আসসালামু আলাইকুম। আমাদের স্টকে কিন্তু এই ধরনের ছোট হিটপ্রেস মেশিন চলে আসছে, যেগুলোতে এই ধরনের লেবেল কিংবা লোগো বলেন, এগুলো কিন্তু আপনারা হিটপ্রেস করতে পারবেন। তো আজকে আমরা এই ছোট স্টিকারগুলো এই ধরনের হিটপ্রেস দিয়ে হিটপ্রেস করে দেখব। তো দেখেন, আমি কিন্তু মেশিনটা অন করেছি, এইখানে কিন্তু সেলসিয়াস উঠছে, তো 132 আছে। এগুলো চাইলে আরও 140 45 পর্যন্ত উঠবে। তো আমি এখানে একটা হিটপ্রেস করে দেখাই আপনাদেরকে। এই যে হিটপ্রেস অন করবেন, হিট উঠাবেন এবং জাস্ট এইভাবে শুধু হচ্ছে আপনি এই স্টিকার ধরে রাখবেন 10 সেকেন্ডের মতো। বা এখানে দেখেন সিগন্যাল কিন্তু দিচ্ছে, হ্যাঁ, যে সিগন্যাল দিচ্ছে মানে 140 উঠেছে। তো এখানে 5 সেকেন্ড 10 সেকেন্ডের মতো আপনি একটু ধরে রাখবেন। ধরে রাখার পরে জিনিসটা আস্তে করে হচ্ছে উঠাতে হবে। আমি এই যে দেখেন উঠিয়ে ফেললাম, আমাদের স্টিকারটা কিন্তু বসে পড়ছে। হ্যাঁ, একটু গরম আছে, তো হালকা একটু ঠান্ডা হওয়ার পরে কিন্তু স্টিকারটা তুলতে হবে। এই দেখেন কত সুন্দরভাবে হিট প্রেস হয়ে গিয়েছে। এই যে দেখেন খুবই চমৎকারভাবে প্রিন্ট হয়েছে। এই ধরনের আমরা এখন ডিটিএফ এটা প্রিন্ট করেছি। আপনারা কিন্তু চাইলে এখানে সাবলিমেশনেরও কাজ করতে পারবেন এই ছোট হিটপ্রেস মেশিনগুলো দিয়ে। তো এগুলো আমাদের স্টকে চলে আসছে, দামও খুব রিজনেবল। আমাদের নাম্বারগুলো দেওয়া আছে, এটা বিষয়ে আরও বিস্তারিত জানতে আপনারা কিন্তু আমাদের নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। তো এই হিটপ্রেস মেশিনগুলো নিতে কিন্তু সরাসরি চলে আসতে পারেন EPSON BAZAR-এ। EPSON BAZAR-এর ঠিকানা হচ্ছে 14 পুরানা পল্টন দারুস সালাম আর্কেডের দ্বিতীয় তলায়, শপ নাম্বার 18। এছাড়াও কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন এই ধরনের হিট প্রেসগুলো। এছাড়া যে কোনো প্রোডাক্ট কিন্তু আপনারা আমাদের কাছ থেকে কুরিয়ারে নিতে পারবেন। সেক্ষেত্রে নেওয়ার যে প্রসেসটা জেনে নেবেন আমাদেরকে ফোন দিয়ে। ধন্যবাদ।